আজকে INJE University থেকে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে আসা ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য একটা সেমিনার আয়োজন করা হয়েছিল। সেমিনারের বিষয়টা ছিল ডরমেটরি নিয়ে, কারণ এখানে প্রায় অনেক দেশের স্টুডেন্টরাই একত্রে থাকে। আবার প্রত্যেকটা দেশেরই নিজস্ব নিয়মকানুন থাকে, তাই তারা দক্ষিণ কোরিয়ার নিয়মকানুন সম্পর্কেও বলছিল। সকালবেলায় আমরা ঘুম থেকে উঠে চলে আসি সেমিনারে অংশগ্রহণ করতে। এখানে আসার পর অনেক দেশের মানুষের সাথেই পরিচয় হয়, যেমন Vietnam, Pakistan, India, Sri Lanka, Myanmar, China. তবে এসব দেশের মধ্যে ভিয়েতনামের স্টুডেন্টই বেশি ছিল। খুব ভালো একটা সময় কাটাই সবার সাথে। সেমিনার শেষে সবাইকে একটা করে burger, Coca Cola, French fry দেয়। এই ছিল আজকের মতো এই ভিডিও। খুব শীঘ্রই দেখানোর চেষ্টা করব INJE University তে ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে এসে কোথায় থাকে, অর্থাৎ ডরমেটরিটা কেমন হয়। এখনও যারা এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে দিন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।